আসসালামু আলাইকুম এভরিওয়ান।
কি ঝুড়ির সবজিগুলো দেখে কি মনে হচ্ছে আজ কি রান্না হবে?
হাংরি মোমেন্টসের আজকের নিবেদন shukto.
এবার আলুটা ছিলে কেটে নেব। আমাদের বাড়িতে মা কখনো shukto রান্না করেন না, পাঁচ মিশালি সবজি রান্না করেন, তবে সেটা shukto বলা চলে না। আর আমি যেটা রান্না করতে চলেছি বা করছি সেটা shukto কিনা জানি না, তবে খেতে সবাই বেশ পছন্দ করে।
ভিডিওটি যদিও লং, তবুও সবাইকে অনুরোধ করব শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আলুটাকে এইভাবে কেটে জলের মধ্যে জলের মধ্যে দিয়ে দিলাম।
আর হ্যাঁ, সাবস্ক্রাইব করার পর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।
এবার বেগুনটা কেটে নেব। সব সবজিগুলো মোটামুটি একই রকম সাইজে কাটবো, যদিও সবজি যেহেতু আকার সবার সমান নয়, তাই জন্য একটুখানি ছোট বড় হতে পারে, কিন্তু মোটামুটি আমি চেষ্টা করছি সবগুলোকে একইভাবে কেটে নেওয়ার। বেগুনটাকেও কেটে জলে দেবো, নাহলে আপনারা জানেন বেগুন কালো হয়ে যায়। বেগুন দুটোই রান্নায় ব্যবহার করছি। বেগুন যেহেতু কমে অল্প হয়ে যায়, বেগুন নিয়ে বিশেষ সমস্যা নেই। কেটে নেব, খোসা ছাড়িয়ে কাটবো। গুলোকে জল থেকে ধুয়ে তুলে রাখলাম। সব উপকরণই কেটে ধুয়ে নিয়েছি। এবার রান্না করতে যাওয়ার পালা। ওই এটা এবার আমরা রান্নায় ব্যবহার করব। আমাদের বাড়িতে বেশিরভাগ রান্নাই সর্ষের তেলে হয়। আজকেও আমি সর্ষের তেলে রান্না করছি। বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিচ্ছি। তেলটা বেশ ভালো মতোই গরম হয়ে গেছে। কয়েকটা বড়ি দিয়ে ভেজে নেব।
বড়িটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এবার কলাগুলো ভেজে নেব। কলাগুলো একটু কালচে হয়ে গেছে, কেটে যদি নুন হলুদ জলের মধ্যে রাখতাম তাহলে এতটা কালচে হতো না। বেশি লালচে করবো না, মোটামুটি যা ভাজা হয়েছে এবার আমি তুলে নেব। এবার ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। সজনে ডাঁটার সঙ্গে দিয়ে দিলাম উচ্ছেগুলো। ডাঁটাগুলো ভেজে নিচ্ছি। বেগুন বেগুন আমার সব তেল শেষ করে দিল। এদিকে দুধটা জাল হচ্ছে। বেগুনটাও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বেগুনটার মধ্যে একটু সামান্য লবণ দিয়েছিলাম। বেগুন তো সব তেল শেষ করে দিয়েছে, আর একটু তেল তাই দিয়ে দিলাম। নেবো লাউটা দিয়ে দিচ্ছি। নিয়েছি, বেশিক্ষণ ভাজবো না, জাস্ট একটু নেড়ে চেড়েই তুলে নেবো। লাউটা আর ভাজবো না, এবার তুলে নেবো। দিলাম পাঁচ ফোড়ন, তেজপাতার টুকরো আর দুটো শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব
সর্ষে পোস্ত বাটা,
বেশিক্ষণ ভাজবো না, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিচ্ছি জল।
মশলাটা অল্প কিছুক্ষণ কষাবো। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। সব সবজিগুলোই হালকা ভেজে তুলে রেখেছিলাম। এবার সবজিগুলো এক এক করে দিয়ে দেবো। ওটা দিয়ে দিচ্ছি। এবার কাঁচকলা আর ভাজা বড়িটা দিয়ে দিচ্ছি। বড়িটা একটু একটু সেদ্ধ হতে সময় লাগবে, তাই জন্য আগে দিলাম। যদি কেউ কুড়মুড়ে বড়ি ভাজা খেতে পছন্দ করেন তাহলে শেষের দিকে দেবেন। রান্নার জন্য প্রয়োজনীয় জল এখন পুরোটাই দিয়ে দিচ্ছি। বড়িতে যেহেতু জল টানবে তাই জন্য আগে জল দিলাম। দিয়ে দিলাম সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। আসলে এগুলো সজনে নয়, নাজনে ডাঁটা, আমাদের গাছেরই, খেতে খুব। দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে আবার ঢাকা দেবো। বেশি নাড়াচাড়া করবো না, ভেঙে যাচ্ছে সবজিগুলো যেগুলো সেদ্ধ হয়ে গেছে।
সামান্য চালের গুঁড়ো আর দুধের মিক্সচার রেডি করছি। মিক্সচারটা ঢেলে দিলাম।
গুঁড়ো থেকে গুঁড়ো করা রাঁধুনিটা উপর থেকে ছড়িয়ে দিলাম।
Our recipe is almost done. এটা আমাদের বাড়ির বানানো ঘি ছড়িয়ে দেবো উপর থেকে।
বাটিতে তুলে দিয়েছি শুক্তোটা, আমাদের শুক্তো রেডি।
এমনিতে খেতে ভীষণ সুস্বাদু হয়েছে, তবে থেমে থেমে ভিডিও করার জন্য সবজিটা একটু বেশিই গলে গেছে।